Welcome back, Biplob Hasan. আজ আপনাদের সামনে আমি এমন কিছু কথা বলবো, এমন কিছু বিষয় তুলে ধরবো, এটা দেখার পর অনেকেই আমাকে গালমন্দ করবেন আমি জানি। বিশেষ করে আওয়ামীপন্থী যারা সমর্থক রয়েছেন, যারা অন্ধ সমর্থক, তারা আমাকে গালমন্দ করবেন, আমি মেনে নিয়েছি এবং এটা মেনে নিয়েই আমি কথা বলবো, কারণ এই কথাগুলা বলতে হবে। যদি এই কথাগুলো না বলি তাহলে ইতিহাসের কাছে আজীবন দায়বদ্ধ থেকে যেতে হবে, আমি মোটেও সেটা চাই না। বাংলাদেশ Awami League ক্ষমতাচ্যুত হয়েছে দু হাজার চব্বিশ সালে একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে। অনেকে আমরা বলি এবং আমরা জানি এবং আমরা বিশ্বাস করি এবং এটা প্রমাণিত যে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। পৃথিবী জানে এটা, শুধু আমরা জানি বললে ভুল হবে, এটা পুরো পৃথিবী জানে যে মার্কিন যুক্তরাষ্ট্র ডিপ স্টেট কালার রেভলিউশন ঘটিয়ে গোয়েন্দা সংস্থা সিআইএ এবং আইএসআই এবং তাদের এদেশীয় দূষর জামাত এবং বিএনপির সাহায্যে তারা বাংলাদেশ Awami League সরকারকে ক্ষমতাচ্যুত করে দেশ থেকে বাধ্য করেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। কিন্তু এই কথাগুলোর আড়ালে কিছু কথা আপনাদেরকে স্বীকার করে নিতে হবে। এই যে মেটিকিউলাস ডিজাইন বাস্তবায়ন হয়েছে, এটার জন্য কি আওয়ামী লীগের কোনো দায় নাই? এটার জন্য কি আওয়ামী লীগের হাইকমান্ডের নেতাকর্মীদের কোনো দায় নাই? এইটার জন্য কি শেখ পরিবারের কোনো দায় নাই? এইটার জন্য কি আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, এমপি এদের দায় নাই? অবশ্যই প্রত্যেকের দায় আছে। এবং যেই মানুষগুলাকে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্পর্শকাতর স্থানে বসানো হয়েছিল তাদের কি কোনো দায় নাই? অবশ্যই দায় আছে। সেনাবাহিনীর দায় নেই? আছে। পুলিশের দায় নাই? আছে। গোয়েন্দা সংস্থার দায় নাই? আছে। বিশেষ করে গণভবন কেন্দ্রিক যেই সংস্থাগুলা ছিল, তন্মধ্যে ডিজিএফআই বলেন, গণভবন কেন্দ্রিক যদিও না, তারপরেও একটা স্পর্শকাতর পার্ট গণভবনের ডিজিএফআই, এনএসআই, এছাড়াও যতগুলা গোয়েন্দা সংস্থা ছিল তাদের কি কোনো দায় নাই? প্রত্যেকের দায় আছে। সম্মিলিত ব্যর্থতার কারণে কিন্তু এই কালার রেভলিউশন তারা ঘটাতে পেরেছিল। অন্যথায় যদি এই অর্গানগুলা, রাষ্ট্রের অর্গানগুলা সঠিক থাকতো, শেখ হাসিনার পক্ষে থাকতো, দেশের পক্ষে থাকতো, স্বাধীনতার পক্ষে থাকতো, সার্বভৌমত্বের পক্ষে থাকতো, দেশের মানুষের পক্ষে থাকতো, সেক্ষেত্রে যত কালার রেভলিউশন ঘটানো হোক না কেন এই অভ্যুত্থান সুপরিকল্পিতভাবে সম্পন্ন করতে পারতো না। বাংলাদেশের মানুষের গড় আইকিউ লেভেল কত জানেন? সত্তর থেকে আশি, যেটা এশিয়ার সর্বনিম্ন। নেপালের গড় আইকিউ অনেক বেশি, নব্বইয়ের উপরে, যে কারণে নেপালে এই কালার রেভলিউশন ঘটানোর পরেও নেপাল কিন্তু কামব্যাক করেছে। তাদের সেনাবাহিনী কিন্তু সরকারের সাথে কোনো প্রকার বিট্রে করে নাই, তাদের জেনজিরা কিন্তু ঘরে ফিরে গেছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আপনারা দেখেন চোদ্দ মাস হয়ে গেছে, এখনো সেই প্রভাব আমরা বাংলাদেশে প্রত্যেকটা সেক্টরে দেখতে পাচ্ছি। প্রসঙ্গ অন্যদিকে ঘুরে যাচ্ছে। যেটা বলছিলাম, এই কালার রেভলিউশনের পেছনে অবশ্যই কোনো না কোনো মুস্তাক শ্রেণী ভূমিকা রেখেছিল। অর্থাৎ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মধ্যে একাধিক মুস্তাক ছিল, শুধুমাত্র একটি মুস্তাকের মাধ্যমে এই কালার রেভলিউশন ঘটানো সম্ভব হয়নি। এখানে আওয়ামী লীগের হাইকমান্ডের একটা বিরাট দায় রয়েছে, শেখ পরিবারের একটা বিরাট দায় রয়েছে এবং শেখ হাসিনা এদেরকে সুযোগ দিয়েছিলেন, এদেরকে বিশ্বাস করেছিলেন, তার বিশ্বাসের কাষ্ঠে এরা কুড়াল মেরে দিয়েছে এবং যার কারণে শেখ হাসিনা তাকে দেশ থেকে বাধ্য হতে হয়েছে। শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবীর, নেত্রকোনার একজন ব্যক্তি, তাকে শেখ হাসিনার সামরিক সচিব করা হয়েছিল। এই ব্যক্তিকে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সরকার তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়েছে। সিম্পলি একটা চিন্তা করেন তো, শেখ হাসিনার কর্মীরা বাংলাদেশে থাকতে পারছে না, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে শুধুমাত্র আওয়ামী লীগকে সমর্থন করার কারণে, শুধুমাত্র জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে কেউ ঘরে থাকতে পারে না, পরিবারের সাথে থাকতে পারে না, মিথ্যা মামলায় জর্জরিত, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে সবকিছু দখল করে নিয়েছে জামায়াত, বিএনপি, এনসিপি। সেই ক্ষেত্রে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিভাবে শেখ হাসিনার সামরিক সচিব সে কিভাবে কোন প্রক্রিয়ার মাধ্যমে ইউনূসের প্রশাসনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো স্পর্শকাতর জায়গায় রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ পায়, এটা ভাবার জন্য, এটা বুঝবার জন্য রকেট সায়েন্স বিজ্ঞানী হইতে হয় না। অর্থাৎ এরা প্রত্যেকেই মেটিকুলাস পরিকল্পনার অংশ ছিল। এরা আওয়ামী লীগের মধ্যে থেকে শেখ হাসিনার নিকটে থেকে প্রত্যেকটা বিষয় তারা চুরি করে তথ্য সার্ভ করছে। পাশাপাশি শেখ হাসিনাকে চারদিক থেকে কিভাবে দুর্বল করা যায় এবং শেখ হাসিনার যে স্পর্শকাতর দুর্বল জায়গাগুলো ছিল এই জিনিসগুলো সম্পর্কে ইউনূসের যে মেটিকুলাস পরিকল্পনার যারা যারা অংশ ছিল প্রত্যেককেই তারা দিয়েছে। এটা বোঝার জন্য তো আসলে বিজ্ঞানী হইতে হবে না, তাই না? এই যে মেজর কবির, সাবেক সামরিক সচিব, গত চব্বিশের নির্বাচনে নির্বাচনী প্রচারণার দায়িত্বে ছিল, মানে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণার দায়িত্বে ছিল এই মেজর জেনারেল কবীর। কোটি কোটি টাকা মেরেছে নির্বাচনী প্রচারণার কথা বলে। এই সিআরআই, ভগিচগি অ্যাক্টিভিজম করতে হবে, এটা করবে সেটা করবে, মানে ভুলভাল বুঝিয়ে কিভাবে টাকা পকেটে ঢোকানো যায় সেটা সে করেছে। অথচ এই ব্যক্তিকে ইউনূস সরকার রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়েছে। এই মেজর জেনারেল কবিরকে শেখ হাসিনার সামরিক সচিব হিসাবে কে নিয়োগ দিয়েছিল? নিশ্চয়ই সাত আসমান থেকে ফেরেশতা আইসা শেখ হাসিনার কানে উহি দেয় নাই পৌঁছায়া, নিশ্চয়ই শেখ হাসিনা একক সিদ্ধান্তে এটা নিয়োগ দেয় নাই। কারণ শেখ হাসিনা তার একটা ক্যাবিনেট ছিল, সেই ক্যাবিনেট মিটিং ছাড়া তো তিনি কাউকে নিয়োগ দিতেন না। একটা তো রাষ্ট্রের প্রত্যেকটা জিনিসের একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে তো তাকে নিয়োগ পেতে হয়েছে। নিশ্চয়ই তাকে শেখ পরিবারের কেউ নিয়োগ দিয়েছে, অন্যথা আওয়ামী লীগের হাইকমান্ড ধারী যেই বাটপার গুলা ছিল, বদমাইশ গুলা ছিল, এই বদমাইশদের কোনো একটা বিশেষ গোষ্ঠী একে নিয়োগ দিয়েছে। একে নিয়োগ দিয়েছে কে আমি বলতেছি আপনাদেরকে। তার আগে একটা কথা আমি আপনাদেরকে বলে নেই, আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তাকেও কিন্তু শেখ পরিবারের কোনো একজন ব্যক্তি নিয়োগ দিয়েছিল, একজন মেয়র, নাম বললাম না, নাম বললে আবার মাইন্ড করবে। এই যে মেজর জেনারেল কবির শেখ হাসিনার সাবেক সামরিক সচিব ছিল, এই ব্যক্তির কাজ ছিল নিয়মিত মদের আসর বসানো, বিভিন্ন রাজধানী বড় বড় রেস্টুরেন্টে, বারে মাগিবাজি করা। চব্বিশে এক লালবদর ছিল, মুবিন আহমেদ নাম, এই মুবিন আহমেদ সহ এই কবির সাহেব সহ এরা এই আকামগুলা করছে। পুরো মানে দলটাকে কিভাবে বিতর্কিত করা যায়, কিভাবে দলের গুরুত্বপূর্ণ তথ্য বাইরে ফাঁস করা যায়, সার্ভ করা যায়, এটা তারা করেছে, প্রপার ওয়েতে করেছে এটা তারা। এখন এই কবির আহমেদকে নিয়োগ দিয়েছিল কে জানেন? জনাব Tarique Ahmed Siddique, সাবেক সেনা কর্মকর্তা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেবর সম্ভবত তিনি, সজীব ওয়াজেদ জয়ের চাচা কিংবা জ্যাঠা হবে কিছু একটা। এই কবির আহমেদকে সামরিক সচিব বানিয়েছিল। এই কবির আহমেদকে যে সামরিক সচিব বানাইছে যে Tarique Ahmed Siddique, এ ছিল আরেক দুর্নীতিবাজ, এ ছিল এত অর্থলোভী। একজন মানুষের কত কোটি টাকা লাগে বাঁচার জন্য? কত শত কোটি টাকা লাগে? একশো কোটি, দুশো কোটি, তিনশো কোটি, পাঁচশো কোটি। পাঁচশো কোটি টাকা হলে একটা মানুষ সারা জীবন তার কয়েকটা প্রজন্ম খেয়ে বেঁচে যাইতে পারে। এত টাকা কেন লাগে ভাই? এই যে টাকা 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 করে দলটাকে আপনারা কোথায় ফেলে দিলেন? শুধুমাত্র দল হিসেব করলে এখন আর হবে না, এখন দেশটাই ধ্বংসের পথে। আওয়ামী লীগের এই বাটপারদের জন্য, এই শেখ পরিবারের বাটপারদের জন্য আজকে তৃণমূলের সাধারণ নিরীহ নিরপরাধ নেতাকর্মীরা চুল্লির উপর দাঁড়িয়ে, উত্তপ্ত চুল্লি, না পারছে তাপ সইতে, না পারছে সেই চুল্লির মধ্যে ঝাঁপ দিতে, কারণ পরিবার তো আছে। আদর্শ সবসময় এখান থেকে ধারণ করতে হয়, আদর্শ কখনো মুখে বলে হয় না। শেখ হাসিনা সবসময় একটা কথা বলতেন, আপনাদের খেয়াল আছে কিনা আমি জানি না, আমি নীলকণ্ঠী, নীলকণ্ঠের মতো তিক্ততা গিলে ফেলতে পারি, বিষপান করেও সহ করতে পারি। আমি কখনো ব্যক্তিগত লাভের জন্য রাজনীতি করি না, আমি রাজনীতি করি কেবল দেশের মানুষের কল্যাণের জন্য। আমার জীবন, আমার শ্রম, আমার শক্তি সবকিছু দেশের মানুষের জন্য উৎসর্গ করেছি। চব্বিশ নভেম্বর দু হাজার ষোলো সাল চ্যানেল আইয়ে এই বক্তব্যটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন। তিনি কতগুলা মুস্তাক, খন্দকার মুস্তাককে সাথে নিয়ে সরকার পরিচালনা করতেন, কতগুলা রাঘব বোয়াল, কতগুলা সন্ত্রাসী, কতগুলা বদমাইশ, যারা কিনা রাষ্ট্রের প্রত্যেকটা organ, D G F I, N S I, S B, D B, police, সেনাবাহিনী, র্যাব, বিমান বাহিনী, নৌবাহিনী, রাষ্ট্রের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ স্পর্শকাতর স্থানে ভিন্ন মতের মানুষদেরকে নিয়োগ দিয়েছিল। বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এই লোকটার হাত দিয়ে জামাত পুনর্বাসন হয়েছে বাংলাদেশে। এই লোকটার হাত দিয়ে পুলিশে যতগুলা জামাতের লোকজন ঢুকেছে, প্রবেশ করেছে, এর থেকে বেশি আমার মনে হয় না আর কোনো লোকের হাত দিয়ে ঢুকেছে। দেশের বাঁশ দিয়ে এখন ভোলা ভালা কথা বললে কি মানুষ সেটা খাবে, গ্রহণ করবে? করবে না। মাঝে মধ্যে ভাবি, আওয়ামী লীগের পতন কোন মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে হয় নাই। আওয়ামী লীগের পতনের জন্য দায়ী খোদ আওয়ামী লীগের নেতারা, খোদ আওয়ামী লীগের মন্ত্রীরা, খোদ আওয়ামী লীগের এমপিরা, খোদ শেখ পরিবার। এগুলা বলতে হবে। আমি জানি আমাকে অনেক গালমন্দ করা হবে, অনেক থ্রেটমেট আসবে ফোনের মধ্যে এগুলা বলার পর, আসুক, কোনো সমস্যা নাই, বাট যেটা সত্য, যেটা ধ্রুবতারার মতো সত্য, সেটা বলতে হবে। কারণ এখন আর শুধুমাত্র লীগের কথা বললে হবে না, এখন শুধুমাত্র লীগের কর্মী সমর্থকদের নিয়ে চিন্তা করলে হবে না, এখন পুরো দেশটাই ধ্বংসের মুখে, পুরো দেশটা সাম্রাজ্যবাদী শক্তির করায়ত্ত হয়ে গেছে, দেশটাকে গিলে খাচ্ছে প্রতিনিয়ত ডাইনোসরের মতো। এই দেশটাকে রক্ষা করার জন্য একজন নাগরিক হিসাবে আমার দায়িত্ব, আমি আমার সেই দায়িত্ব পালন করার জন্য আমাকে যদি এগুলো বলতে হয় আমি বলবো। এই নিউজটা যখন আমি গতকাল পড়ছিলাম যে শেখ হাসিনার সাবেক সামরিক সচিব ইউনূসের পররাষ্ট্র মন্ত্রণালয়ে রাষ্ট্রদূত নিয়োগ পেয়েছে, এটা পড়ার পর আমার খন্দকার মুশতাকের কথা বারবার মনে পড়তেছিল। এই খন্দকার মুশতাক চোদ্দ আগস্ট উনিশশো পঁচাত্তর সাল দুপুরবেলা তার নিজের পরিবারের রান্না করা খাবার নিয়ে এসে বঙ্গবন্ধুকে খাইয়েছিল এবং পনেরো আগস্ট ঠিক একদিন পর বঙ্গবন্ধুকে সেনাভ্যুত্থান ঘটিয়ে হত্যা করেছে এই খন্দকার মুশতাক। এই খন্দকার মুশতাক বঙ্গবন্ধু শেখ মুজিবের পিতা শেখ লুৎফর রহমান যখন মারা যায় তখন মাটির মধ্যে গড়াগড়ি করে কান্নাকাটি করেছিল। এই খন্দকার মুশতাক শেখ কামাল, বঙ্গবন্ধুর যে ছেলে শেখ কামালের বিয়ের উকিল বাপ ছিল, এই খন্দকার মুশতাক বঙ্গবন্ধুকে হত্যা করেছে, তার সপরিবারে হত্যা করেছে। এবং এই খন্দকার মুশতাকের উত্তরসূরিরা আজকে দু হাজার চব্বিশ সালে পঁচিশ সালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করেছে। এই খন্দকার মুশতাকরাই বাংলাদেশটাকে ধ্বংস করেছে। এই খন্দকার মুশতাকটা বাংলাদেশ আওয়ামী লীগকে মাটির নিচে ডুবিয়ে দিয়েছে। আপনারা যতই বলেন মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে Awami League ক্ষমতাচ্যুত হয়েছে, আমি বলবো ভুল। Awami League ক্ষমতাচ্যুত হয়েছে মেটিকুলাস পরিকল্পনায় যারা অংশ নিয়েছিল তাদের কারণে এবং যারা সায় দিয়েছিল তাদের কারণে। দলের মধ্যে যেই মুশতাকরা ছিল, যারা মেটিকুলাস পরিকল্পনা জানার পরেও তারা সেখানে সায় দিয়েছে, তাদের জন্য। শুধুমাত্র শেখ হাসিনার ব্যর্থতার জন্য হয়েছে এটা আমি বলবো না, সামগ্রিক ব্যর্থতার জন্য হয়েছে। এবং রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে যতগুলো জামাতি ভিন্ন মতাদর্শের লোকজনদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল শুধুমাত্র অর্থের লোভে, ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে যারা এই কাজগুলো করেছে, আমি মনে করি ব্যক্তিগতভাবে এদের কাপড় খুলে স্যান্ডেল দিয়ে এদের পেটানো উচিত। এরা শুধুমাত্র আওয়ামী লীগকে ধ্বংস করেনি, এরা শুধুমাত্র আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে বিপদে ফেলেনি, এরা পুরো দেশকে বিপদে ফেলেছে। এখন দেশটা চুল্লির উপর দাঁড়িয়ে, শুধুমাত্র আওয়ামী লীগের কর্মী সমর্থকরা চুল্লির উপর দাঁড়িয়ে না, এই দেশটা যে কোনো সময় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মধ্যে পড়ে গিয়ে লাভার সাথে একদম গলে যাবে। কথাগুলো বলার জন্য যদি অনেকের খারাপ লাগবে, লাগুক, কোনো সমস্যা নাই, বাট এটা সত্যি কথা। দর্শক, আপনারা এই ভিডিওটা অন্তত পক্ষে আমার অনুরোধ থাকবে আপনারা শেয়ার করেন, লাইক কমেন্টস করেন, এটা ছড়িয়ে দিন। মানুষের জানা উচিত যে গাদ্দারদের জন্য আজকের দেশের এই পরিণতি। ভালো থাকবেন, ধন্যবাদ।